অনেকে এমনভাবে বলে যে কাটার মাঠ পাম্প একবারে মনে হয় মাটি কাটে উঠায়, বাট এখানে মাটিটা কাটার অপশনটা তো নাই। তো আপনারা যারা পুকুর সেচ করার জন্য কাটার মাঠ পাম্প কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা কাটার মাঠ পাম্প কেনা থেকে বিরত থাকেন। প্রথমত কাটার মাঠ পাম্প কিনতে আপনাদের দাম বেশি খরচ হবে। ভাই কাটার মাঠ পাম্পে কখনোই মাটি কেটে উঠায় না, এগুলো জাস্ট বিক্রি করার জন্য বলে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি কাটার মাঠ পাম্প দেখাবো। অনেকেই কাটার মাঠ পাম্প কিনতে আগ্রহী, সেক্ষেত্রে দেখা যায় ভিডিওতে বা ইউটিউবে অনেক চ্যানেলে অনেক কম দামি পাম্প দেওয়া হয়ে থাকে, যেগুলোকে কাটা পাম্পগুলোকে কাটা পাখা পাম্পগুলোকে কাটার পাম্প বলে অনেকে চালিয়ে দেয় বা আট হাজার নয় হাজার টাকা দিয়ে কাটার পাম্পের অফার করে। সেক্ষেত্রে ওই পাম্পগুলো দেখা যায় কিছুদিন চলার পরে কিন্তু আর কাজ হয় না। সেক্ষেত্রে যদি আপনারা আপনাদের বাজেট ভালো থাকে, ভালো মানের কাটার মাঠ পাম্প কিনতে চান, সেক্ষেত্রে আমাদের এই কাটার মাঠ পাম্পগুলো আপনারা দেখতে পারেন। এটি হলো লিউ ব্র্যান্ডের ফুল এসএস, কাটারটা হবে ফুল এসএস এর, আর অন্য অন্য যে কম দামি পাম্পগুলো হয়ে থাকে কাটারগুলো থাকে এমএস এর। আমরা একটু কাটারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে কাটারটি আপনারা দেখতেছেন এখন, এটা হলো ফুল এসএস বডির কাটার। কাটারটা যদি এসএস থাকে তাহলে কিছুদিন চলার পর কিন্তু বোতা হয় না, আর এমএস এর কাটারগুলো কিছুদিন চলার পর বোতা হয়ে যায়, তোর পরে অকাজু হয়ে যায়, কাজ করা যায় না। সেক্ষেত্রে আপনাদের বাজেট ভালো থাকলে আমাদের কাছ থেকে আপনারা, এটা হলো দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি কাটার মাঠ পাম্প, এক গোড়া দুই ইঞ্চি আছে, দেড় গোড়া দুই ইঞ্চি আছে, সকল মডেলের কাটার মাঠ পাম্পগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কাটার মাঠ পাম্পগুলো মূলত ব্যবহার হয়ে থাকে E T B W T P plant, E T B W T P plant, তারপরে সেফটি ট্যাঙ্কি, সোয়ার্স লাইন, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পারপাসে কিন্তু এই কাটার মাঠ পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। তবে ইদানিং দেখা যায় অনেকেই পুকুর সেচ করার জন্য কিন্তু কাটার মাঠ পাম্প চায়, যে মাটি কেটে উঠে ফেলবে। ভাই কাটার মাঠ পাম্পে কখনোই মাটি কেটে উঠায় না, এগুলো জাস্ট বিক্রি করার জন্য বলে। কাটার মাঠ পাম্পের কাজ হলো যদি নিচনে কোনো ময়লা মানে পলিথিন বা অন্য অন্য ছোটোখাটো ময়লাগুলো আসে সেগুলো পানির সাথে কেটে ফালায় দেয়। এটার মধ্যে তো আর কাটার মাঠ পাম্প দেখে কি হয়েছে, এটার মধ্যে তো আর ডেজারের মতো নিচনে কোনো বাড়তি কোনো কিছু থাকে না যে মাটিটা কেটে উঠাবে, বাট এটা নিচের কাটারটা আছে, এখান থেকে পানির সাথে যেই ময়লাটা যাবে ওই ময়লাটা সে ডেলিভারিতে বের করে দিবে, এতটুকুই কাটারের কাজ। বাট অনেকে এমনভাবে বলে যে কাটার মাঠ পাম্প একবারে মনে হয় মাটি কাটে উঠায়, বাট এখানে মাটিটা কাটার অপশনটা তো নাই। এখানে হলো গ্যাপ, এখান থেকে পানিটা ঢুকবে, এখান দিয়ে ঢুকবে, এখান থেকে আউট হয়ে যাবে, এতটুকুই কাটার মাঠ পাম্পের কাজ। তো আপনারা যারা পুকুর সেচ করার জন্য কাটার মাঠ পাম্প কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা কাটার মাঠ পাম্প কেনা থেকে বিরত থাকেন। প্রথমত কাটার মাঠ পাম্প কিনতে আপনাদের দাম বেশি খরচ হবে, দ্বিতীয়ত আপনাদের মাছগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। পুকুর সেচের মাঠ পাম্পগুলো ম্যাক্সিমাম নেট সিস্টেম হয়ে থাকে, ছোট মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে এই জন্য। আর কাটার মাঠ পাম্পের নিচে কিন্তু কোনো নেট থাকে না, সেক্ষেত্রে আপনাদের মাছগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স থাকে। আর দুই গোড়া যদি আপনারা একটা কাটার মাঠ পাম্প নেন তাহলে প্রতি মিনিটে আপনারা কত লিটার পানি পাবেন, এখানে আমরা নেম প্লেটে লেখা দেখিয়ে দিচ্ছি। এটা ব্র্যান্ডের মাল, এটা যতটুকু লেখা আছে অ্যাকুরেট, কিছুটা লস ধরবেন। পাঁচশো লিটার লেখা আছে, দুই গোড়া পাম্প পনেরোশো ওয়াট কারেন্ট খাবে।
প্রতি মিনিটে পাঁচশো লিটার লেখা আছে, বাট আপনারা পাঁচশো পাবেন না, চারশো থেকে সাড়ে চারশো লিটার ধরে নেবেন। বাট আপনি যদি দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটা লিউর মধ্যে কিউডিএক্স সিরিজের পাম্প নেন, তাহলে প্রতি মিনিটে পানি পাবেন এক হাজার লিটার। তো এই পাম্পটা যদি আপনি চালান দুই মিনিট, সেই পাম্পটা চালাতে হবে এক মিনিট। তো এক মিনিট যে মোটরটা আপনার কম চলবে, সেখানে দেখা যায় আপনার কারেন্ট বিল সেভ হবে। আর একটা মোটর তো ঘন্টার পর ঘন্টা আপনারা চালাবেন, যেহেতু পুকুর সেচ করবেন, সেক্ষেত্রে আপনারা এই কাটার মাঠ পাম্পগুলো অ্যাভয়েড করবেন। কেননা কাটার মাঠ পাম্পগুলো বেচলে আমাদেরও লাভ বেশি হবে, কেননা আমাদের পার্সেন্টেজের ব্যবসা দাম বেশি, এই মালগুলো বেচলে আমাদের প্রফিট বেশি হয়। আলটিমেটলি আমাদের প্রফিটের কথা চিন্তা করলে হবে না, আপনাদের কাজের কথা চিন্তা করতে হবে। যদি আপনারা নিজেদের জন্য ভালো পাম্প নিতে চান, সেক্ষেত্রে পুকুর সেচের জন্য আপনারা কাটার পাম্পগুলো অ্যাভয়েড করবেন। আর যদি আপনারা ইন্ডাস্ট্রিয়াল সেফটি ট্যাঙ্কি, ট্যানারির ময়লা বা বাথরুম পরিষ্কার করতে নেন, সেক্ষেত্রে আপনারা কাটার পাম্পগুলো নিতে পারবেন, তার জন্য আমরা না বলবো না, সে কাজের জন্য নিতে পারেন। এই পাম্পটির সাথে কিন্তু আপনারা অটোমেটিক একটি ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচটি যখন এইভাবে খাড়া থাকবে, মোটরটি চলতে থাকবে, আস্তে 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 মোটর পানি শেষ হবে, মোটরটি অটো বন্ধ হয়ে যাবে, আবার পানি আসলে একাই চালু হবে। আর এই পাম্পটিতে আপনারা অফিসিয়ালি চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তার ভিতর প্রথম ছয় মাসের আপনারা পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ছয় মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। বাট যদি কয়েলটি জ্বলে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঠিকানা অথবা আমাদের সার্ভিস সেন্টারে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। আর এখানে এই দুই গোড়া পাম্পটির সাথে বেশ বড় বিশ থেকে পঁচিশ ফিটের মতন তার দেওয়া আছে। এটা খুব হেভি কোয়ালিটির তার। বাট আপনারা যদি আপনাদের ইলেকট্রিক মিটার যেখানে আছে বা যেখান থেকে লাইনটা নেবেন খুব বেশি দূরে নেন, সেক্ষেত্রে আপনারা তারটা একটু মোটা ব্যবহার করবেন, তাহলে হবে কি আপনাদের মোটরটা গরম হবে না। অনেক কাস্টমারই আমাদেরকে কমপ্লেন করে, ভাই কিছুক্ষণ পর চলার পর পর মোটর অটো বন্ধ হয়ে যায়, আবার একা চালু হয়। তো আপনারা যদি তারগুলো মোটা ব্যবহার করেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে আপনারা বেঁচে যাবেন। তো আমরা এখন লিউ ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি, এই মাঠ পাম্পটির চালানোর নিয়ম হলো, অনেকে এই তারটা ধরে নরম পেয়ে তারটা ধরে টান দেয়, আসলে নিয়ম হলো এই আংটা ধরে উঠানো নামানোর জন্য। বাট এই লিউ ব্র্যান্ডের যেই মডেলের পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি, এই মডেলের পাম্পের সাথে কোম্পানি কিন্তু একটা রশি দিয়ে দিছে। তার কারণ হলো অনেক কাস্টমারই ভুলবশত তার ধরে টান দেয়, যার কারণে কোম্পানি রশি দিয়ে দিছে। এই রশিটাই এই আংটার সাথে বেঁধে এটা ধরে উঠানো নামানো করবেন, তাহলে মোটরটি নষ্ট হবে না, খুব বেশি দিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনারা দুই ইঞ্চি কাপড়ের পাইপ বলেন, কটন পাইপ বা পলিথিন পাইপ যেটা, এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু পাকা দুই নাই, এই যে গোড়া যেটা আছে ওইটা দুই, বাট এটা হইলো পৌনে দুই। দুই ইঞ্চি পাইপ এখানে ঢুকে এক ক্লাম দিয়ে টাইট দিয়ে দিতে হবে। আর যদি এখানে আপনারা পাকা দুই ইঞ্চি লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আড়াই ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আমরা যে পাম্পটি আপনাদেরকে এখন দেখাচ্ছি, টু হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের কাটার মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মডেল নাম্বার হবে এল এস ডব্লিউ এম দুইশো সি এ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আটত্রিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই রেটটি হলো আজকের রেট, এই রেটটি যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। যখনই আপনারা পাম্পগুলো কিনবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নতুন দামগুলো জেনে তারপরে মার্কেটে পাম্প কিনতে আসবেন। আর এই লিউর মধ্যে এক গোড়া দুই ইঞ্চি কাটার পাম্প আছে, সেই পাম্পটির দাম হলো তেইশ হাজার টাকা। দেড় গোড়া দুই ইঞ্চি ডেলিভারি মাল আছে, সেটার দাম হলো আঠাইশ হাজার ছয়শো টাকা। তো আপনারা যখন এই পানির pump, motor, mud pump, jet pump, submersible pump, irrigation pump, যেই পাম্পটাই কিনেন, যখনই মার্কেটে আসবেন একটু ভালোভাবে রিসার্চ করে জেনে শুনে তারপরে পাম্প কিনতে আসবেন। অনেক সময় দেখা যায় ইউটিউব ফেসবুকে অনেক সময় দেখা যায় বুস্টিং করার মাধ্যমে অন্যের ভিডিও কেটে নিয়ে তাদের নাম্বার বসায়া, যেমন এই পাম্পটা আমি বললাম আটত্রিশ হাজার টাকা, তারা আঠারো হাজার টাকা বলবে বা বারো হাজার টাকা বলবে। তখন আপনারা দুইশো পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তখন তারা আপনাদেরকে পাম্পও পাঠাবে না আর আপনাদের ফোনও রিসিভ করবে না। এই জন্য আপনারা বিশ্বস্ত চ্যানেল আর বিশ্বস্ত দোকান থেকে পানির পাম্প মোটরগুলো কেনার চেষ্টা করবেন। পারলে সরাসরি দোকানে এসে দেখে শুনে নেবেন। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের এই পাম্পটি সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের দোকান থেকে এই পাম্পগুলো নেওয়ার সিস্টেম হলো, আপনারা যদি কন্ডিশনে নিতে চান সেক্ষেত্রে মিনিমাম সিকিউরিটি মানি হিসাবে আমাদেরকে পাঁচশো টাকা পাঠাতে হবে। বাকিটা আপনি ট্রান্সপোর্টে মাল গেলে আপনি ট্রান্সপোর্টে মালটাকে খুলে দেখবেন, যেই পাম্পটি দেখছেন ওই পাম্পটির সাথে মিলাবেন যে সব কিছু ওকে আছে কিনা। যদি সব কিছু ওকে থাকে তখন ট্রান্সপোর্ট থেকে আপনি বাকি টাকা দিয়ে মালটা ছুটিয়ে নেবেন। আর যদি মনে করেন না আমি যেটা দেখছি সেটা পাই নাই, তাহলে আপনাদেরকে নিতে হবে না। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমাদের দোকান কিন্তু নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমাদের কাছ থেকে আপনারা এই সাবমার্সিবল পাম্পগুলো যারা বোরিং থেকে পানি উঠাতে চান সেই পাম্পগুলো নিতে পারবেন। ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পাম্প, সকল মডেলের পাম্পগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানটি আপনারা দেখতেছেন, আমাদের দোকানের বয়স হবে পঞ্চাশ বছর প্লাস। তো আমাদের দোকান থেকে আপনারা যদি পানির পাম্প মোটরগুলো কিনেন বা অ্যাডভান্স টাকা দেন সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যখনই পাম্প কিনবেন নিজের জিনিস নিজে কেনার চেষ্টা করবেন, আর পারলে নিজের জিনিস নিজে সরাসরি এসে দেখে শুনে নেবেন। তবে যেহেতু ঢাকার বাইরে থেকে অনেকেই নিতে চান সেক্ষেত্রে আসা সম্ভব হয় না, তো আপনারা বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা পাম্পটি চয়েস করবেন যাতে আপনারা প্রতারিত না হন। তো সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।